ভিডিওটা হচ্ছে হারিয়াকে নিয়ে, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। যেহেতু আমি দুদিন ভিডিও বানাইনি, আমি দুই তিন দিন ধরে হারিয়ার ভিডিও দেখছি, কিন্তু কোনো রকমভাবে ভিডিও বানাইনি বলে আমি ভিডিওটা বানাতে পারিনি। হারিয়ার মায়ের ক্যান্সার, এটাই আমাদের সামনে গত পরশু না গতকালকে গতকালকে আমাদের সামনে এসেছে। তো সেই বিষয়টা নিয়ে ক্লিয়ার করার আগে কয়েকটা কথা বলি। হারিয়াদের লাইফস্টাইল আমরা চিনতাম না, জানতামও না। তার দিদিভাইয়ের ভিডিওতে দুবার দেখেছিলাম, তখন হারিয়ার একশো চৌত্রিশে সাবস্ক্রাইবার আটকে ছিল। তারপর তার দিদিভাইয়ের পরকিয়াতে তাকে সাপোর্ট করাতে হারিয়াদের লাইফস্টাইলে আমরা দেখা শুরু করি এবং অনেকটাই বুঝে যাই যে হারিয়াদের লাইফস্টাইল কেমন। হারিয়াদের বাড়িতে প্রচুর ইয়াং ছেলেদের আনাগোনা আছে, তাছাড়াও তার যে বয়ফ্রেন্ড পমপম সেও আছে। এবার কথা হচ্ছে যে তাদের বাড়িতে চায়ের আড্ডা বসে এবং তার কাকা কিন্তু, মানে যে পাশের বাড়ি ছোট কাকা, সে কিন্তু যথেষ্ট মানে শক্তি সামর্থ্য লোক, কারণ সে এখনো অতটাও বুড়ো হয়নি যে সে দৌড়াদৌড়ি করতে পারবে না। আমরা প্রত্যেকদিন চায়ের আড্ডাতে এদের সবাইকেই দেখেছি এবং হারিয়ারা প্রচণ্ড তেল মশলা, বিশেষ করে তেল, প্রচণ্ড তেল দিয়ে রান্নাবান্না করে। তো এই সমস্ত লাইফস্টাইল আমরা মোটামুটি ভাবে ওদের লাইফস্টাইল দেখে নিয়েছি এবং আমরা জানি যে এইভাবেই ওদের লাইফস্টাইল চলে। এবং ওর মাকে দেখেছি এক মগ এক মগ না হলে তার চা খেয়ে পোষায় না, দুধ চা, ঘন ঘন দুধ চা। তো এবার ওর মা কয়েকদিন ধরে অসুস্থ। আচ্ছা তোমরা জানো হারিয়ার মা এক বছর আগে অপারেশন হয়েছিল, তার বায়োপসি রিপোর্ট করতে দিয়েছিল। আমার প্রশ্ন হচ্ছে সেই বায়োপসি রিপোর্টে কি আসলো সেটা আমরা কেন জানতে পারলাম না? পনেরো দিন পরে বায়োপসি রিপোর্ট দিয়ে দেয়, তাহলে সেই রিপোর্টটাই কি এসেছিল সেটা হারিয়া কেন আমাদেরকে দেখায়নি, তাই না? এই প্রশ্নটা আমি হারিয়ার কাছে রাখলাম। এবং তোমরা যারা ভিডিও দেখো তারা জানো যে ওর মায়ের বায়োপসি রিপোর্ট করতে দিয়েছিল এবং যে কোনো টিউমার বলো আর যা কিছু বলো, এখন কিন্তু বায়োপসি রিপোর্ট ম্যান্ডেটরি, সেটা একদম মাস্ট করতেই হবে। তো ওর মার যেহেতু টিউমার অপারেশন হয়েছিল এবং বড় টিউমার, সেখানে বায়োপসি করতে দিয়েছিল এবং হারিয়া সেটাকে নিয়ে একটা দুঃখ দুঃখ মন করে থাম্বনেল দিয়ে একটা ভালো ভিউজ ইনকাম করেছিল। তো হারিয়ার কাছে প্রশ্ন করছি এবং তোমরা যারা আমার ভিডিও দেখছো, যারা হারিয়ার ভিডিও দেখো, তারা কিন্তু অবশ্যই গিয়ে কমেন্টস করবে যে সেই বায়োপসি রিপোর্টে কি এসেছিল আজ অবধি আমরা দেখতে পাইনি। আমি যতদূর জানি ততদূর ও আমাদেরকে দেখায়নি। এখন বলছে মায়ের ক্যান্সার, মা সেটা বলছে। রক্ত প্রচন্ড পরিমাণে কমে যাচ্ছে। কেন এত রক্ত কমে যাবে বলতে পারবো না, কারণ কোনো একটা সমস্যা তো অবশ্যই আছে। এবার ওর মা যেহেতু এই সমস্ত মানে আশাকর্মী, তো সেখান থেকে ওর মার ধারণা হচ্ছে ওনার ক্যান্সার হয়েছে। আর আমাদের মনে সবসময় নেগেটিভটা চিন্তাই আসে সবারই।
সে আমাদের নিজেদের শরীর খারাপ হোক আর আমাদের আত্মীয় স্বজনের মানে আপনজনদের শরীর খারাপ হোক, খারাপটাই আসে। তোর মাকে দেখে সত্যি খুব খারাপ লাগছিল। ভগবানের কাছে প্রার্থনা করি ওর মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, সকল মা বাবা সুস্থ থাকুক, কারণ মা বাবাই হলো আমাদের সবচেয়ে বড় শক্তি। তো সেখান থেকে ওর মা মানে আজকের দিনটাই বেশি ক্যাবলা ক্যাবলা লাগছিল। আর ওর মায়ের ওই যে করে একটা মানুষ ঘুমালে একটা অ্যাবনর্মাল ভাবেই ঘুমায়, আর যেহেতু ওনার শ্বাসকষ্ট হচ্ছে, ব্লাড কম কমে গেছে, সেহেতু ওই ভিডিওগুলো না আনলেই ভালো হয়। আর ওইগুলোই থাম্বনেলে ছবি চিপকে দিচ্ছে যাতে ভালো ভিউজটা হয়। হারিয়া এখন তিন দিন ধরে ওই হসপিটালেই পড়ে রয়েছে এবং বাইরের থেকে খাবার কিনে খাওয়াচ্ছে, কারণ ওর মায়ের ওই খাবার মানে হসপিটালের খাবার মুখে মানে রুচবে না। তো আমার কথা হচ্ছে যে ওদের বাড়িতে এত পুরুষ মানুষ, বিশেষ করে ওর বয়ফ্রেন্ড কোথায় গেল, কোথায় গেল ওর বয়ফ্রেন্ড, তাই না? সে পমপম, সে তো এসে ব্লাডের ব্যবস্থা করতে পারতো। এবার আমি একটা কথা বলি, আমাদের সমস্ত সবার সবারই ভগবান একবার কিন্তু দেয়, সবাইকে একবার সুযোগ দেয়। ভগবান যেমন দুঃখ দিয়ে দুঃখের আগুনে পোড়ায়, তেমনই সুখ দিয়ে সুখের মানে হাওয়ায় ভাসায়। তো আমাদেরকে দুঃখের সময় শান্ত থাকতে হবে এবং সুখ যখন আসবে তখনও শান্ত থাকতে হবে। যদি তুমি অশান্ত হয়ে যাও তাহলে তুমি পুরোটাই ভুল করবে, বুঝতে পেরেছো? দুঃখের সময় মানে যখন কষ্ট হয়, অভাব আসে, তখন মানুষ কিন্তু বেশি ভুল করে, এবং যখন তোমার প্রচুর টাকা পয়সা ফাটকা ইনকাম আসবে তখনও মানুষ প্রচুর ভুল করে। যেমন এই হারিয়াও করেছে, যখন ওর দিদিভাই ওখানে ছিল তখন প্রচুর ভিউজ পেয়েছে, একটার পর একটা জিনিস কিনেছে। কিরকম জিনিস সেটা হচ্ছে মোবাইল কিনে নিল চল্লিশ হাজার টাকা দামের মোবাইল। আরে তোমার হচ্ছে চল্লিশ হাজার টাকার মোবাইলে তুমি ইনকাম আসবে কিনা আগে দেখো, ইএমআই এর মাধ্যমে কেন, ইএমআইটা তো চালাতে হবে, প্রত্যেক মাসে কি ইনকাম আসবে কিনা সেটা আগে দেখো। সেই সময় ভিডিও নামিয়েছিলাম। তো চল্লিশ হাজার টাকা দামের মোবাইল কিনলো, কারণ ক্যামেরা ভালো হতে হবে। হারিয়ার চল্লিশ হাজার টাকা দামের মোবাইলে যে ক্যামেরা, আমার মনে হচ্ছে ষোলো হাজার টাকা দামের মোবাইলে সেই একই ক্যামেরা, তাই না? তো খুব একটা খারাপ নয়। তো ষোলো সেখান থেকে চল্লিশ হাজার টাকা দামের ইএমআই ফোন কিনে নিল। আবার একটা টিভি কিনে নিল, একটা টিভি ছিল সেটাকে ঠিকঠাক করে নিতে পারতো, একটা টিভি কিনে নিল। আজ মায়ের ব্লাড হচ্ছে না, কারণ একটা ডোনেট যে করবে তাকে একজনকে দিতে হবে, তার ব্লাড ব্লাড ব্যাংকে জমা হবে, তবে এক বোতল রক্ত পাবে, মানে একটা প্যাকেট রক্ত পাবে। তো সেখানে এত টাকা ইনকাম করে মেয়ে কি এক প্যাকেট রক্ত বাইরের থেকে কিনে দিতে পারছে না? কত দাম, কত দাম হতে পারে? এই খাসির মাংস, বন্ধুরা আজকে খাসির মাংস আনছি। এবং ও যেভাবে লাইফস্টাইল লিড করেছে সেখান থেকে ওই অত বড় জন্মদিন করা টাকাগুলোকে পুরো উড়িয়েছে। যদি উড়িয়ে না থাকে তাহলে কেন, কেন যদি টাকা থেকেই থাকে তাহলে কেন মাকে অত কষ্ট দেওয়া? যেখানে ছয় জার ব্লাড নেমে গেছে সেখানে কেন তাকে কিনে এক বোতল রক্ত দেওয়া হলো না? কবে কে ডোনেট করবে, কখন ডোনেট করবে, তারপরে গিয়ে এক বোতল রক্ত পাবে। সেখানে ডোনেট করলো কে? সেটা হচ্ছে অফিসের একজন। কোথায় গেল সেই সব চা পার্টির লোকজন? তারা কেউ ডোনেট করতে পারলো না। হ্যাঁ, আর তারা এসে একবেলা একবেলা করে থাকতে পারতো না, হারিয়া বাড়ি গিয়ে স্নান করে ও ফ্রেশ হয়ে বাড়ির থেকে রান্না বান্না করে পাঠাতে পারতো। এই যে কাকি আসলো, কাকি রান্না করে কেন আনলো না? তো এই যে এসিতে থেকে থেকে ওর দিদিভাইও ম্যাক্সিমাম টাইমে বলে না প্রচন্ড গরম করছে, গায়ে জ্বালাপোড়া করছে। এতটা গরম কিন্তু নয়, গরম আছে কিন্তু এতটাও নয় যে এরকম জ্বালাপোড়া করবে শরীরে। হ্যাঁ, হসপিটালে গরমে একটা কষ্ট হতেই পারে, সেটা স্বাভাবিক, কিন্তু এতটাও মানে হচ্ছে না যতটা ও দেখাচ্ছে। আসলে এসিতে থাকতে থাকতে এদের বাইরের আবহাওয়া মানিয়ে নিতে পারে না, বুঝতে পেরেছো? যেমন এর দিদিভাই করে দেখো না যে এসিতে থাকতে থাকতে বাইরে বেরোলেই গায়ের মধ্যে জ্বালাপোড়া করে। আমরা কোনো শপিং মলে গেলে সেখান থেকে বেরোলে কেমন মনে হয় না যে আগুনের হলকা আমাদের মুখ গা সব পুড়িয়ে দিচ্ছে, ঠিক এদের এরকম হয়। এরা তো চব্বিশ ঘন্টা এসিতে থাকে, তো এদেরও ঠিক এরকমই হয়, বুঝতে পেরেছো? তো এই সমস্ত চা পার্টির লোকজন কোথায় গেল? তারা কেন থাকতে পারছে না এখানে? তাহলে তো হারিয়ে বাড়ি যেতে পারে, একদিন বিশ্রাম নিয়ে আবার আসতে পারে। একটা রুগীকে সেবা করতে গিয়ে হারিয়াও না ওই রুগী হয়ে যায়, কারণ অত মোটা মানুষ ওইটুকু বেডে দুজন কখনোই শোয়া সম্ভব না। আমার ছেলেকে নিয়ে যখন ভর্তি হতাম তখন আমরা দুজনেই থাকতে পারতাম না, মানে বাচ্চাকে রেখে একটা মা শুতে গেলেই সমস্যা হয়ে যায়। আর সেখানে ওর মা অত মোটা সোটা, হারিয়া মোটা সোটা, দুজন ওইটুকু সরু বেডে থাকতে পারে? তো তারপরে সেই দিদি কই, যে দিদির বাড়ি গিয়ে দুদিন তিন দিন থাকতো, সেই দিদি জামাইবাবু এসেও তো একটু হেল্প করতে পারে, পাশে দাঁড়াতে পারে। কেউ পাশে নেই, কেউ পাশে নেই। সেই দিদি তো তার চ্যানেলটা গ্রো করে নিয়েছে, মানে প্রমোট করে নিয়েছে হারিয়াকে দিয়ে। সেই দিদি কই? আচ্ছা, দিদিভাই কি ফোন করেছিল? হুম, জানি না। দিদিভাই তো মানে যখন কাজ ফুরাল, কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি। দিদিভাই ফোন করেছে কিনা বলতে পারবো না, তবে বাবার কথা একবারও বলছে না যে বাবার সাথে কথা হলো, পাপা মানে আসছে, ছুটি নাই পেতে পারে, বা পাপা সবসময় ফোনে কথা বলছে, আমাদের সাথে যোগাযোগ করছে যে কি কতদূর কি রকম কি অবস্থা, সেটা সেটা আর শুনছি না। তবে অপারেশন হলে এত তাড়াতাড়ি ব্লাড এরকম কমে যায়, সেটা মানে সত্যি মানে আশ্চর্য লাগছে। কারণ আমাদেরও তো সিজার হয়েছে, এত তাড়াতাড়ি এত ব্লাড কমে যায়। মেয়েদের একটু ব্লাড কমই থাকে, কিন্তু এতটা কমে যায় এটা সত্যি চিন্তার ব্যাপার। তো সেক্ষেত্রে বলবো যে এভাবে ব্লাড নেই, ব্লাড ব্যাংকের যে ডোনেট করবে তাকে পাওয়া যাচ্ছে না বলে ব্লাড ব্যাংকের অপেক্ষায় না থেকে হারিয়া একটা কথা বলি, প্রমোশন ভিডিও তো প্রচুর পেয়েছো, তাই না? আর সাথে সাথে ভালো ইনকামও করেছো, তো কোথায় গেল সেই টাকা পয়সাগুলো? সবই উড়িয়ে দিয়েছো। এই জন্য বলে যে সবসময় বুঝে চলতে হয়, ঠিক আছে? যে সুযোগটা পেয়েছিলে তুমি তোমার দিদি ভাইয়ের তরফ থেকে, সেই সুযোগটা কাজে লাগাতে পারতে, কিছু টাকা সেভিং করে রাখতেই পারতে। এখন মায়ের ব্লাডের জন্য বারবার ছুটতে হচ্ছে, পমপম এসে এক বোতল ব্লাড দিয়ে যেতে পারছে না কিনে এনে, তাই না? সেটাও তো করতে পারে। এরকম হচ্ছে মানুষটাকে ফেলে রেখে তার শ্বাসকষ্ট হচ্ছে, যদি ভাগ্যিস অফিসের কেউ না হেল্প করতো, দেখো পাশে কিন্তু অফিসই দাঁড়ালো, দাঁড়ালো না কোনো চা পার্টির লোকজন, তাই না? আর হ্যাঁ, হারিয়ার কাছে অনুরোধ করব যে সেই বায়োপসি রিপোর্টে কি হয়েছে সেটা আমাদের বলার জন্যে, কারণ আমরা আজ অবধি জানতে পারিনি তার বায়োপসি রিপোর্টে কি এসেছিল। ঠিক আছে, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভগবানের কাছে প্রার্থনা করি হারিয়ার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, পৃথিবীর সমস্ত বাবা মা সুস্থ থাকুক, এইটুকুই প্রার্থনা করি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।